Middle class background and uh, from a small town, they were not sure uh, whether it's a good thing for
ঢাকাই সিনেমার মেগাস্টার সাকিব খান একের পর এক ব্লকবাস্টার মুভি উপহার দেওয়ার পর এবার নিয়ে আসতেছে আরো একটি বিশাল বড় চমক। হ্যাঁ দর্শক, বলছিলাম সাকিব খানের বহুল আলোচিত cinema Prince once upon a time in Dhaka নিয়ে।
প্রিন্স।
ইতিমধ্যে পুরো সোশ্যাল মিডিয়ার মধ্যে রাজত্ব করে বেড়াচ্ছে সাকিব খানের প্রিন্স সিনেমার টিজারটি।
আমি প্রিন্স, আমি খেলতে আসি নাই।
সবচেয়ে অবাক করার বিষয় হলো সাকিব খানের এই প্রিন্স সিনেমার মধ্যে একটি গুরুত্বপূর্ণ দৃশ্যের মধ্যে ক্যামিও করবেন তামিল ইন্ডাস্ট্রির জনপ্রিয় রকিং স্টার ইয়াশ।
Dad is home.
এই খবরটি নিশ্চিত করেছেন ইয়াশ নিজেই একটি ইন্টারভিউর মধ্যে।
He's totally not cool, Nora.
So দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।